আসসালামু আলাইকুম প্রাণী জিএসএম ভাই বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হচ্ছে dual cpu, এটা হচ্ছে একটা nova three I mobile. তো আজকে আমাদের তারিখ হচ্ছে সতেরো চার দুই হাজার পঁচিশ। আমরা বিশ তারিখ পর্যন্ত লোক নিচ্ছিলাম। তো আমাদের এখানে অল্প কিছু লোক নেই আমরা মাঝে মধ্যে, তো আমরা আর একজন লোক হলে আর কি নেওয়া বন্ধ করে দেবো। যারা আসতে চান বিশ তারিখের মধ্যে তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা মাত্র আর একজন লোক নেব। আচ্ছা যাই হোক, এখন এখানে আচ্ছা আর জানতে চাচ্ছেন যে আর কবে আমরা লোক নেবো, আর হচ্ছে সামনের মাসের পাঁচ তারিখের থেকে আমরা আবার লোক নেবো ইনশাল্লাহ। তো এটা দেখেন, দোকানের মধ্যে অনেক কাজ কিন্তু আসে, ছোট থেকে বড় সব ধরনের কাজ আসে। যেমন এটা এটা দেখাও, এই যে ডিসপ্লে কেটে লাগানো, তারপর আছে এটা একটা, যেরকম কাজ হয় সবগুলো কি হয় দোকানের ভিতরে আসে। এটা এখন কাজ করা হচ্ছে, আর এটা হচ্ছে এই যে রেডি করা হয়েছে। তো এই জন্য বলি আপনারা দোকানে কাজ করলে বা কাজ শিখলে অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। এখন এটা আমি সেফলি কীভাবে কাজ করব, Nova three i dual C P U খুবই টাফ, অনেক ভালো ভালো টেকনিশিয়ান এই কাজগুলো করতে ব্যর্থ হয়, আমরা ট্রাই করব। আর এটা খুবই সতর্কতার সাথে করতে হবে যাতে এই ফোনগুলোর মাদারবোর্ডের একটা বয়স হয়ে যায়। আর ঠিক সেম অপোজিট আছে আমাদের পাওয়ার আইসি। এখন আমি আপনাদের দেখাবো এটা সেফ জোনে কীভাবে করবেন। আর অনেক ফোন হয় কি মাদারবোর্ডের একটা টেম্পার থাকে, সেই টেম্পার নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি নর্মাল কাজ করলে অনেকক্ষণ প্রবলেম হবে। গতকালকে আমাকে এক টেকনিশিয়ান ভাই, উনি আর কি আমার কাছে অ্যাডভান্স করছে, কালকের আসা মানে এখানে ভর্তি হয়েছে আর কি। যাই হোক, উনি একটা ফোন বললো যে বস আমি টিন কাটছি, টিন কাটার পরে সম্ভবত স্যামসাং, আমার এখন মডেলটা মনে আসতেছে না, টিন কাটার পরে সেটটা ডেড হয়ে গেছে। তো এই জন্য কিছু কিছু স্টেপ আছে, আপনাদের এগুলো মাথায় রাখতে হবে। যদি ফোনটা আপনার রানিং হয় সেই ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আপনি টিনটা যখন কাটছেন, কাটার পরে দেখা গেল আপনি প্রসেসরে কাজ করবেন, তো আপনি টিন কাটার পরে প্রসেসর খুলছেন, লাগাইছেন, তারপরে দেখতেছেন যে ফোনটা ওপেন হইতেছে না। তো সেই ক্ষেত্রে কনফিউজ হয়ে যাওয়া লাগে যে কোন জায়গাতে সমস্যা, আমি টিন কাটছি সেই জন্য সমস্যা, নাকি আমি প্রসেসরে কাজ করছি সেই জন্য সমস্যা। তো এর সলিউশন কি, আপনি টিন কাটার পরে ফোনটা একবার চেক দেবেন, আইএসপি করেন, সফটওয়্যারের জন্য করেন, যাই করেন না কেন, সেটা হ্যাং লোগো ছিল, তো দেখেন আবার সে হ্যাং লোগোতে আসে কি না। যদি না আসে তাহলে বুঝবেন যে আপনার টিন কাটার কারণে সমস্যা হয়ে গেছে। আপনি দেখেন কোনো জায়গায় প্রিন্ট ছিঁড়ছেন কিনা আপনি, তাহলে সহজ হয় যে না আমি প্রসেসর এখন হাত দিয়ে নিয়ে আমার টিন কাটার জন্য সমস্যা, আমি ওদিকেই খুঁজবো। আর যদি প্রসেসর খুলে ফেলান তাহলে কনফিউজ হয়ে যাবেন আপনি, এই জায়গাতে সমস্যা নেই, এই জায়গাতে সমস্যা।
তো এটা আমরা এটা ভালো কাটার ইউজ করতে হবে। হ্যাঁ, এটা দিয়ে আমরা সুন্দর করে কাটে নেবো। এটা চাইলে আপনি ড্রিল করেও কাটতে পারেন সুন্দরভাবে। আর এল চারশো চার এস। আপনার হাত একটা সময় এমন পাকা হয়ে যাবে আপনার বারবার চেক দেওয়ার দরকার হবে না। এখন দেখেন আমি তো এভাবে কাটি, আমি কিন্তু এভাবে টিন দিয়ে আবার কাটতে পারি, কারণ টান ধরে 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 আমি কাটতে পারি। আর এখন দেখাবো আপনি সহজভাবে হিট দিয়ে খুলবেন কীভাবে। কী দিয়ে খুলবেন?
হিট দিয়ে।
হিট দিয়ে খুলবেন, কিন্তু সেফটি সেফটি ইয়া করে মেনটেন করে। এই টিনটা আমি কাটতেছি শুধু আপনাকে দেখানোর জন্য। হ্যাঁ, এরকম পাতলা ওপেনার পাওয়া যায় যেরকম, এটা দিয়ে আমরা কাজ করব। আর এ জায়গায় আমরা ইউজ করবো কুইক আটশো একষট্টি ডিডাব্লিউ বস, ঠিক আছে, তিনশো চল্লিশ। আর এ আর একটু আমি বেশি দিলাম, একটু নরম হয়ে গেছে। আর আমাদের ব্যাস, খেয়াল করেন নিচের রাং এখন তো গলেই না ঠিক মতো, এই যে কিন্তু আমরা ওই যে বেশি রাং দিয়ে করছি এই জন্য আমাদের তাড়াতাড়ি খুলে গেছে। এখন আমি এটারে সাইডগুলো কাটবো।
বোঝা গেছে?
কততে কাটবো জানি আমরা? কততে কাটবো? দুইশো আশি। ইয়াস, দুইশো আশিতে কাটবো। এই জন্য আমাদের ভালো করে পেস্ট করে নিতে হবে। এই যে পাশটা, ওই সেই একই টেকনিক, একই নিয়ম। আমাদের ট্রেনিংয়ের আছে কতদিন চলে? হ্যাঁ, পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, কেউ পাঁচ দিন দুই দিন তিন দিন পরে আইছে, ঠিক আছে। তো পেস্টিং আইসির কাজ করছেন না আপনারা? আমরা আগে এটা রেডি করছি, আবার করব নাকি? এই ভয়ভীতিগুলো যেন থাকে। এখন ওইটা করানোর কারণ কি, যে কাজগুলো আমার সামনে আসবে আপনার মাথার মধ্যে অটোমেটিক খেলবে যে বস কি করতেছে, নাহলে আপনার মাথায় খেলতো না। যদি আমি পেস্টিং আইসির হিট টিট এগুলো যদি লেখে না দিতাম, না করাইতাম, এই কাজটা যদি না করাইতাম, তাহলে আপনি আমি সামনে বসে করলে আপনাদের সব অজানা মনে হইতো। কিন্তু যখন আমি কাজটা করতেছি এখন কিন্তু আপনি যেহেতু করছেন ওইটা আপনার মাথার ভিতরে কিন্তু একটা রিড হইতেছে, বুঝছেন? এবং এটা আপনার আরও সেভ হইতেছে মাথার মধ্যে। তাই এই যে আমি সুন্দর করে কাটে নিলাম ভালোভাবে। এবার আমরা কি করব, আইসিটা উঠানোর প্রিপারেশন নিতেছে, এজন্য আমরা চারপাশে একটু পেস্ট দিয়ে দেই।
তো এখন এটারে আমরা হিট দিতেছি কত, দুইশো আশি। এখন আমরা চলে আসবো তিনশো পঞ্চাশে আসবো বা তিনশো ষাটেও আসতে পারি। আমি পঞ্চান্ন দেবো, এ আর একটু বেশি দেবো, ঠিক আছে। আমি হিট কম রাখবো, এ আর একটু বেশি দেবো। এবার আমি ঘুরাইতেছি, হিট দিতেছি, আর একটু পর পর ট্রাই করবো, একটু পর পর, হয়েছে না কঠিন কিছু? এই যে ইজি চলে আসছে, তাই না? এখন আমরা এই র্যামটারে সুন্দরভাবে এক জায়গায় রেখে দেবো। এখন আমাদের এটা ক্লিন করে নিতে হবে, যা আছে এটা ক্লিন করে নিতে হবে। তো এখন আমি মেন cpu তে আছি নাকি, হাই সিলিকন cpu, cpu নাম কি? High silicon. এই যে cpu, উপরে উঠালাম প্রথমে র্যাম। তো এখন আমি একটু প্রি হিট দিতেছি, প্রি হিট দিয়া সরাই ফেললাম। সেকেন্ড টাইম আপনারা একটু প্রি হিট দেবেন তিনশো তিরিশে, খুবই ইম্পর্টেন্ট। তো আমি এটা ঘুরাইতেছি আর একটু করে ইন করে দেবো ভিতরে, এই যে যেন গ্যাসটা বেরোতে পারে, এই যে এই যে এই যে যেন গ্যাসটা বেরোতে পারে, এই যে এটা খুবই দরকার, এই যে এই যে ইজি না? আচ্ছা, এখন দেখেন এটারে আমরা খুব সহজে পরিষ্কার করব। কি করব? খুব সহজে। যে টেকনিক আপনাদের দেখাইছি সেই টেকনিকের বাইরে কি আমি কাজ করতেছি বলেন? যে টেকনিক দেখাইছি সেই, এই যে এবার এই সিস্টেম না, এটাই দেখাইছিলাম নাকি? এই যে এরম দেবেন আর এই রাংটা এইভাবে এভাবে করে নিয়ে নেবেন। এই যে টি ইউএল এর ডিশোল্ডার নিলাম, এখানে রজন নিলে সবচেয়ে বেশি ভালো হয়, বুঝছে না? আর বেশি ডিশোল্ডার মারা যাবে না। এবার আপনি এই এক সাথে তেল মারবেন আর এক সাথে পয়সা করবেন, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হবে। দেখেন এই কাজটা একটা টেকনিশিয়ান করতে গেলে মিনিমাম আধা ঘন্টা এখানে লাগাই দেয়, আমরা সেই কাজটা খুব দ্রুত করলাম, ব্যাস। এখন আমরা কি করব, এটা দিয়া সেকেন্ড টাইম, আমার এখানে রাং নাই, আমি আবার দুইশো বিশ দিয়া শুধু পেস্টটারে পরিষ্কার করবো, শুধু পেস্ট। এই যে পেস্টগুলো আছে এই পেস্ট যেন ঝামেলা না করে। এই যে এই যে দেখেন, এখন খেয়াল করেন এই যে আঠাগুলো আছে না, বারবার হিট দেওয়ার দরকার নেই, এই যে এরকম একটা মাল দিয়ে এরকম উঠে ফেলবেন। এই যে এই জায়গায় আমরা হিট রাখবো দুইশো বিশ, সেফ জোনে রাখতে গেলে আমরা একটু কমায় দেই, তিনশো আর এয়ার বেশি দেই। হিট যত কম তত আইসির জন্য সেফ।
আপনাকে এটা তিনশো তিরিশ তিনশো পঞ্চাশ দিতে পারেন, ওটা শক্তি এটা থেকে এটা বেশি হচ্ছে না। আমি ওয়েট করি, এই যে কাটতেছে, এটা দিলাম, একটু পেস্ট দেবো। এই যে মরা বলগুলো উঠে যাবেন একসাথে। তাহলে আমরা একটু দেখি বাদ আছে কিনা কেউ। আমরা বল করার ভিডিওটা করি না, বলের অনেক ভিডিও আছে আমার, আর আমার ফোনের চার্জও শেষ হয়ে গেছিলো। তো দেখেন এই যে বল করছে এগুলো, এই যে এই হচ্ছে আমাদের আইসি রিবলিং করা আছে এখানে। আচ্ছা, এখন তাহলে আমি এই জায়গায় জাস্ট মার্কিং করে নেব, জাস্ট আস্তে করে কাছে নেবো, আস্তে করে। এই যে আমি যদি মিলাই দেখছেন যে আপনার আইসি লাগাইতে আর কোনো সমস্যা আছে, তাহলে এইভাবে করে খালি জাস্ট আস্তে করে কাছে নেবেন, কোনো নাড়ানাড়ি ঘোরাঘুরির কিচ্ছু দরকার না, আস্তে পানি ছাড়ে দেবে, একটু পরে দেখবেন।
না।
এই যে পানি ছাড়ে দিচ্ছে, দেখছেন,
জি।
এই যে চারপাশ থেকে পানি ছাড়ছে। এবার আমার পেস্ট দিতে হবে। আমি এয়ারের প্রেশারটা একটু বাড়াই দেবো, আমি হিট বাড়াবো না, এয়ারটা একটু বাড়াই দিলাম। আসলে এয়ার বাড়ায় কাজ করার মজা অনেক, একবার শিখে গেলে বুঝে যাবেন। একটু হালকা টোকা দিলাম। এখন উপরটা আমি একটু পরিষ্কার করে নেবো, যে কয়েকটা বল আছে আলতু ফালতু, খুব অল্প হিটে। তাড়াতাড়ির জন্য আমি পেট্রোল মারি দিই, তাড়াতাড়ি হয়ে যাক। অনেকে মনে করে গরম ইয়াতে পেট্রোল মারলে সমস্যা কিনা, না সমস্যা হয় না আজ পর্যন্ত আমি তো কাজ করছি।
ভাই, এটা তো।
বাস পরিষ্কার। বাড়তি বল যদি থাকে এগুলো এই যে সিঙ্গেল টুজাতে কেটে দেওয়া যাবে। বন্ধুরা এই যে এই ফোনটা আমাদের কারেন্ট চলে গেছিলো, তখন আমরা cpu আর র্যামটা যে লাগাইছি, দেখা যায় এখনো পরিষ্কার করা হয়নি। এখন আরেকটা কাজ করছিলাম আমরা, ব্যাটারিটা ভালো না, ব্যাটারিটা শর্ট দেওয়ার চেষ্টা করছিলাম, তো ব্যাটারিটা এই যে সমস্যা, র্যাম ছাড়া পাওয়ার সাপ্লাইতে কত রিডিং আসছিল দেখছিলেন আপনারা?
বত্রিশ বত্রিশ।
কত আসছিল? বত্রিশ। বত্রিশ মানে এই জায়গা থ্রি টু, তাও আবার স্টক হাই সিলিকনে এরকম রিডিংই আসে। আমাদের তো সবাই নাই, খাইতে গেছে অনেকে। আজকে একটু বৃষ্টি পড়তেছে আমাদের এদিকে, এই জন্য একটু এলোমেলো হয়ে গেছে। খুলনায় প্রথম বৃষ্টি গরমের পরে আজকে রাত, আলহামদুলিল্লাহ। এবার ডিসপ্লে কাটতে পারেন না, তো পাওয়ার সাপ্লাই যেটা পুরোপুরি অন হবে না, তো ব্যাটারি লাগবে। আমরা এখন দেখি পাঁচশো পঞ্চাশ চারশো, আমাদের ফোন পুরোপুরি অন হবে না পাওয়ার সাপ্লাইতে। তো এরকম কাজ লাইভ লাইভ করছে এটা আর কি, এটা অন হবে না, রেজিস্টার করবে, কারণ এই পাওয়ার সাপ্লাইতে এটা পুরোপুরি অন হবে না, কারণ এই জায়গায় যে সার্কিটটা আছে এই জন্য বাধা দিতেছে এই সার্কিট। সরাসরি সব বুঝতে পারছেন আপনারা যে যে প্রসেস দেখাইছি এসব প্রসেস যদি কাজ করেন ইনশাআল্লাহ সিপিইউগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। একটা ডেট অনেক সময় কাজ করতে গেলে তো ক্ষতি হইতেই পারে, তবে সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কমে যাবে। আর যারা আসতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।